আমাকে একটু ঢাকা মেডিকেল পর্যন্ত একটু লিফট দিতে পারবেন?
আপনাকে একটা ছবি তুলে দিই। ওনার ফোনটা আজকে চুরি করবো, দাঁড়ান। আমার ফোন নিয়ে যাবেন, এটা কোনো কথা? এই লাগে এই রোডে যারা আসে তারাই নাকি ভাইরাল হয়ে যায়। দাঁড়ান, what the hell are you man?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কে?
কই যাচ্ছেন?
একটু সামনের দিকে যাচ্ছি। কেন?
কোন সামনে যাচ্ছেন?
এই যে একটু সামনে। কেন আপনি হঠাৎ করে রাস্তার মাঝখানে এসে যেভাবে দাঁড়াইলেন, মনে হয় যে আকাশ থেকে পড়িয়ে এসে নামলো।
না মানে আমাকে একটু হেল্প করতে পারবেন?
কি হেল্প করবো আপনাকে?
আমাকে একটু ঢাকা মেডিকেল পর্যন্ত একটু লিফট দিতে পারবেন?
ঢাকা মেডিকেল যাবেন কেন?
একটা ফ্রেন্ড ভর্তি আছে, এই জন্য একটু ওকে দেখতে যাবো।
এইখান থেকে?
অনেকক্ষণ না না অনেকক্ষণ ধরে হাঁটছি তো, এই যে দেখেন হিল পরছি, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে।
ও, সানগ্লাসটা লাগান, সানগ্লাসটা লাগালে আপনাকে সুন্দর লাগবে।
না এতক্ষণ তো রোদ ছিল, এই জন্য পড়ছিলাম, রোদ চলে গেছে তো।
মনে করেন আমি একটা রোদ আপনার জন্য,
না আপনি তো রোদ না,
মনে করেন আমি আপনার জন্য রোদ,
না না রোদ তো অনেক বিরক্তিকর একটা জিনিস, আপনি তো আমাকে বিরক্ত।
মনে করেন আমি একটা বিরক্তকর জিনিস। সানগ্লাসটা পরেন, আপনাকে ভালো লাগবে। ওয়াও, জোস। আপনাকে একটা ছবি তুলে দিই, আপনাকে একটা ছবি তুলে দিই।
এরকম ভালো লাগে। হ্যাঁ
একটু দূরে যেয়ে দাঁড়ান, ওনার ফোনটা আজকে চুরি করবো, দাঁড়ান। এই আরেকটু দূরে যান, আর একটু দূরে যান, ঠিক আছে? এই ঠিক আছে, মোবাইলটা পাইছি, ভালো থাকবেন, মোবাইলটা কাজে আসবে, ঠিক আছে? নিয়ে গেলাম। কি ভাবছেন আমি চোর? আমি তো ফোনটা,
দিলে আমি পুলিশে নিয়ে যাবো, আপনি এরকম কিসের জন্য করলেন?
শুনেন শুনেন, আমি ফোনটা সত্যি নিয়ে যেতাম না। শুনেন শুনেন, হ্যালো, এক্সকিউজ মি, মনটা ভেঙে দিছি।
আপনি আমার মনটা ভেঙে দিলেন।
আমি ফোনটা নিতাম না, আমি দেখতেছিলাম যে আপনি কি করেন ফোনটা নিয়ে চলে গেলে, বুঝছেন? আপনি কি ভয় পেয়েছিলেন?
তাইলে আপনি জানেন কত কষ্ট করে একটা ফোন কিনছি, তাইলে
ও কষ্ট করে ফোন কিনছেন। কি সানগ্লাসটা খুললেন কেন? সানগ্লাসটা পরেন।
না আমি আর পরবো না, আমি এটা ফালাই দিব।
আরে এত,
আপনি আমার যে ভয় দেখাচ্ছেন, আপনি জানেন আমার বুক পুরো কামড় দিয়ে উঠছে।
আচ্ছা সত্যি সত্যি যদি এমন হইতো যে আইফোনটা নিয়ে চলে যেতাম তাহলে কি করতেন আপনি?
আমি উল্টো আপনার কাছে হেল্প চাইলাম, আপনি আমার এরকম করলেন, আমি তো বলছি রাস্তা আমি ফিট হয়ে যাইতাম, আমার আর কেউ খুঁজে না, আমি পরবো না, আমি ফালাই দিব।
ও আচ্ছা, তাই। সানগ্লাসটা পরেন তাহলে আপনাকে লিফট দেবো।
ধুর।
ফালাবেন কেন? আয় হায়, আপনি সানগ্লাসটা পরেন, আপনাকে সুন্দর লাগবে।
হ্যাঁ
আমি পরাই দিচ্ছি, শুনেন শুনেন, আমি পরাই দিচ্ছি, দেখেন সুন্দর লাগবে।
না আপনার যা ভয় দেখাচ্ছেন আমার বুকে এখনো কাঁপতেছে।
এই যে অনেক সুন্দর লাগতেছে।
আপনি আমার
আচ্ছা চলেন, আপনি কোথায় যাবেন, আপনাকে নিয়ে যাচ্ছি, উঠেন।
এরকম করলেন আপনার বুঝে।
আপনার মতো একটা সুন্দরী থাকতে আপনার ফোন নেবো কেন? আপনাকেই নিয়ে যাবো, বুঝেন না কেন?
আচ্ছা শোনেন, সামনে আর না যাই, একটু বাইকটা থামান।
বাইকটা থামাবো কেন?
না মানে ওই যে একটু ইয়ার দিকে যাইতাম, ঢাকা মেডিকেল না যায় শহীদ মিনারের দিকে যাইতাম।
আপনি সানগ্লাসটা খুলছেন কেন? আপনি সানগ্লাসটা পরেন, সানগ্লাসটা পরলে আপনাকে ভালো লাগে।
না আপনি আমার ভয় দেখাইছেন, এই সানগ্লাসের উপর থেকে আমার মনে উঠে গেছে, আমি আর জীবনেও সানগ্লাস পরবো না।
তাই
চলেন একটু চাটা খাই, এই জায়গার চা অনেক মজার।
কিন্তু চা খাওয়ার মতো সময় তো আমার হাতে নাই, আমার কাজ আছে, অনেক কাজ আছে, শোনা যাবে না।
কিসের জন্য কই যাবেন? আপনার কি কাজ আছে শুনি?
আমি আপনাকে এখানেই নামাই দিচ্ছি, এখানে নামাই দিয়ে চলে যাব।
না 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 চলেন শহীদ মিনার চলেন,
না, শহীদ মিনার যাওয়া যাবে না।
যাওয়া যাবে, আপনি গেলেই যাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, দাঁড়ান ওয়েট। এই যে চলে আসলাম শহীদ মিনার। আমার তো আড্ডা দেওয়ার সময় নেই, আপনার সাথে আরেকদিন আড্ডা দেবো না। আপনার নাম্বারটা দেন, আমি আপনার নাম্বারটা দিই।
আচ্ছা মানে আমার ফোন আর ধরা লাগে
আরে না, আমি ফোন নিব না, আমি চিন্তাকারী না। এদিকে আসেন, শুনেন। আচ্ছা তাহলে আমারটা নেন, নেন আমারটাতে ফোন, আমারটা নেন।
না। তারপরে
এভাবে কি কেউ ফোন চুরি করে?
আপনি যেভাবে ফোন নিয়ে দৌড় দিয়েছেন আমার শেষ জবাই করে দিবে।
সত্যি সত্যি নিয়ে গেলে আর কি হইতো। আচ্ছা আপনি শেষবারের মতো সানগ্লাসটা পরেন, আপনার সুন্দর লাগে।
আচ্ছা।
এই যে অনেক সুন্দর লাগতেছে। আমার ফোন নিয়ে যাবেন, এটা কোনো কথা? হ্যালো, হ্যাঁ আমার ফোন নিয়ে কোন দিকে চলে গেছে? আয় হায়, আয় হায়, আমার ফোন নিয়ে চলে গেছে, এটা কোনো কথা? কোন দিকে গেছে? আয় আমার ফোন, আমার ফোন।